এই সকাল সাড়ে এগারোটা বাজে। হ্যাঁ হুঁশ নেই?
হ্যাঁ কি করছো গো গরম খুন্তি?
হ্যাঁ গরম খুন্তি কটা বাজে ঘড়িতে?
জানি না তো, যত
ঘুমিয়ে যাচ্ছে, ঘুমিয়ে যাচ্ছে।
এই এই তোরা ঝগড়া করতাছিস কেন?
কি করবো, ঘুমাতে দিচ্ছে না।
আরে হইছেটা কি, ঝগড়া কেন করতাছিস তোরা?
ও বলছে বাড়ির চেয়ারম্যান ও, আমি বলছি বাড়ির চেয়ারম্যান আমি।
আমি আমি
আমি
হায় রে, থাম থাম তোরা থাম। এই রোববার আমি ঠিক কইরা দেবো এই বাড়ির চেয়ারম্যান কে, আমি আমার মতো ঠিক কইরা দেবো।
ঠিক করো তো দাদা, দেখবো কে হয় চেয়ারম্যান বাড়ির।
আরে থাম রে থাম।
আমার একটা দরকার আছে তোদের সবার সাথে। তো তোদের আমি গ্রুপে মেসেজ করছি, মেসেজটা দেখ, ঠিক আছে? ওখানে সব দেওয়া থাকবে। আর এই প্রয়োজন মানে দরকারটা যদি হয়ে যায়, আমার যদি মিটে যায়, তোদেরকে আমি একটা ট্রিট দেবো, ঠিক আছে? আর এটা তোদের করতেই হবে, ওকে? ঠিক আছে।
কোথায় রে কোথায় রে বিপদ ভাই? সামনে রোববার একটা কাজ আছে, তুই করে দিস তো ভাই, যদি করে দিতে পারিস। ওই আরে হ্যাঁ, একটা বড় খাম্বা দিয়ে দেবো, করে দিস ভাই। তো জানাচ্ছি আমি পরে কি কাজটা করতে হবে, ঠিক আছে? তো বেলা হয়ে গেল, এখনো আবালটা আসলো না। হ্যাঁ, বোঝানো তো মুশকিল হয়ে গেছে রে, পারবে তো কাজটা করতে? কখন আসবে? এখনো এলো না রে, বারোটা বেজে গেছে।
উফ, আজকে থেকে একটু শান্তিতে থাকতে পারুম বাবা। এদের যা ঝামেলা, রোজ ঝামেলা লাগায় রাখছে, রোজ ঝামেলা। উফ, আজকের এই বিচারটা হলে একটু শান্তিতে ঘুমাইতে পারুম কাল দিয়া। উফ, উফ, জ্বালাতনের আর শেষ নাই। এই কে?
বিপদ ভাই যেখানে, শান্ত সবাই সেখানে। সর বাড়া, সর। এই মা, চল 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 চল, হয়ে গেছে, সব হয়ে গেছে, চল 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 চল, এখন সব চল চল, কোনো কথা হবে না, চল চল চল।
আরে কে তুই? চল চল মানে কই যাবো? আরে
এই মেরি চালা, সরা এদিকে।
আরে
আমাকে না, ওকে ওকে, হ্যাঁ সরা সরা, সব এখন ভোট হবে।
আরে আরে কি করতেছিস?
মানে ভোট
চুপ বানা,
এই কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, এগুলো কি হচ্ছে? হ্যাঁ কি করছিস তোরা এগুলো? ওই কি করছিস? আরে এগুলো করিস না, কি করছিস এগুলো?
চুপ চুপ। আহা, কানের মাথা খেয়ে নিল, কানের মাথা কম না, কানের মাথা কম না।
আরে করিস না, আরে কি করছিস, আরে কি করছিস? হ্যাঁ আরে কি করছিস এগুলো?
এই মেরি, এসি এখানে পাঠিয়ে দাও, গো টু টুকে দাদার আপদ।
হ্যাঁ এই কি করছিস?
খাম্বা পাটি হাম্বা পাটি খাম্বা পাটি হাম্বা পাটি খাম্বা পাটি হাম্বা পাটি, চল হয়ে গেছে, এবার খাম্বা হবে, পাটি হবে, দাদা আছে দাদা আছে, হয়ে গেছে হয়ে গেছে, জিঙ্গালালা।
আবালটাকে কি বললাম করতে, কি করছে ওই ঘরে? কাচ্চোদাকে একটা ফোন করি। কিরে ভাই কোথায় তুই? আরে খাবি না, খাম্বাটা হবে না? আয় আয় তাড়াতাড়ি আয়। হ্যাঁ এখনই আয়, পাঁচ মিনিট পাঁচ মিনিট।
ও দাদা আছে নাকি? ও দাদা আছো? আমাকে ছাড়াই ওরা উল্লাস করে নিচ্ছে মা। হুম, দাদা তো ওরা মারা পাত্তা হয়েছে।
চল।
কি হলো, কি হচ্ছে দাদা? তুমি এগুলো ওদিকে উল্লাস করবে দাদা?
উল্লাস উল্লাস করবো এখন?
কি করবে দাদা?
তুই আমার কপালটা পুরোটাই শেষ করেছিস। সবচেয়ে দুঃখের সময় আজকে আমার এসে গেছে তোর জন্য।
What is this?
একটা অশিক্ষিত একটা জঙ্গলি। তুই মানে জানিস কাকে তুই জিতিয়েছিস? তুই কার পেছনে ছাপা দিয়েছিস?
I দাদা, আই দাদা, তোমার পেছনে ছাপ্পা দিয়েছি।
তুই আমাকে দিয়েছিস ছাপা?
হ্যাঁ। আরে
অশিক্ষিত, এগুলো কি করেছিস? দেখ জঙ্গলি অশিক্ষিত একটা, পড়াশোনা জানো না, এখানে কি দায়িত্ব দিয়েছি।
আহা,
তুমি বোকাচোদা আমাকে ভোট দাওনি, আমার পেছন মেরেছো তুমি। দেখো ওই ঘরে কি হচ্ছে। বোকাচোদা একটা
পেছনটা দেখি দাদা।
পেছন, তোরা যে পেছন দেখামু।
দাদা বারুদে হাত দিও না, পড়ে যাবে দাদা।
বন্ধুরা, ঘরে এটাই এটাই আমাদের মেন কন্টেন্ট। তোমার যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, তোমরা কিন্তু আবার লিস্টটা আমার আপ করে দাও।
দাদা খাম্বা কোথায়?
দাদার কাছে খাম্বা চেয়েছি, দাদা এখনো দিতে পারলো না খাম্বা। দাদাকে এত মেরেছি এত মেরেছি, ছাপ্পা ছাপ্পা, কিন্তু দাদা
ওর নাম কি বিপদ ভাই? আপদ একটা।
অশিক্ষিত বিপদ ভাই।
আর বলো না দাদা, বাই, চলে যাচ্ছি দাদা।
টাটা।
টাটা।